আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে নতুন আরও ভাইরাল কালেকশন, যেটা হচ্ছে জমজম ডিজিটাল এই গ্রেডের মধ্যে পাচ্ছেন। আসলে এখন প্রচণ্ড গরমের মধ্যে এই কমফোর্ট ড্রেসটা যেটা হচ্ছে আমাদের কাছে পাচ্ছেন মাত্র 750 টাকা, সারা বছর পরতে পারবেন। 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট করার, রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এই ড্রেসগুলো নর্মালি যেই সব মার্কেট বা দোকান থেকে নিতে গেলে বাজেট করতে হবে মিনিমাম 1000 টাকা, আর আমরা আপনাদেরকে খুচরা দিচ্ছি মাত্র 750 টাকায়। তো কেউ বেশি দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই প্রোডাক্টটা স্টক আউট হয়ে যাবে, কারণ এইটার ডিমান্ড অনেক বেশি। আর আমাদের জমজমের এত রিভিউ, শত শত রিভিউ পেয়ে যাবেন আর হাজারো ডিজাইনের কালেকশন পাবেন। ডিজাইন এবং কালার খুবই ইউনিক। যারা একটু বড় ফুলের মধ্যে চাচ্ছেন এই ড্রেসটা কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার, দুইটা কালারের মধ্যে, স্টেপের মধ্যে। আর এইখানে কিন্তু জমজম যেটা সুইস লোন, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এই ড্রেসটা পেয়ে যাবেন। সলিড কালারের 2.5 গজের প্যান্ট, সম্পূর্ণ 2.5 গজ থাকবে। আর সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা লম্বা কিন্তু 5 হাত। এটা হচ্ছে ফ্রন্ট, আর আঁচলটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, আঁচলের অংশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা দুইটা কালার পাচ্ছেন, আর এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের একটা করে ছবি পেয়ে যাবেন। ওয়াও, অনেক সুন্দর ডিজাইনটা এবং কালার কম্বিনেশন। এটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক এবং ড্রাগন কালারের একটা কম্বিনেশন, সলিড প্যান্ট, সুন্দর একটা দোপাট্টা। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন, মানসম্মত প্রোডাক্ট নেবেন, প্রাইস কমে প্রোডাক্ট নেবেন। এইটার জন্য সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। ফ্যাক্টরি ভিজিট করলে হয় কি, 10টা দেখে হলেও আপনারা একটা দুইটা পারচেস করে নিয়ে যেতে পারবেন, এত এত কালেকশন পাবেন। তো কেউ দেরি করবেন না, চলে আসুন। আর আমরা আপনাদেরকে যেইভাবে দেখাচ্ছি, যেরকমভাবে বলতেছি, ওরকম পাচ্ছেন কি না, এটার জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ যেভাবে দেখাচ্ছি ওরকমভাবে বলতেছি ওইভাবেই কি পাচ্ছেন কি না। অনেকে বলবে যে ভাইয়া এত কম প্রাইসে দিচ্ছেন, প্রোডাক্টগুলো কি ভালো হবে কি না, এইটার জন্য তো সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, মানে জমজম, এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টার সাথে। প্রত্যেক দিনই আমাদের কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসতেছে প্রত্যেক দিন। ওয়াও, কালারটা এবং ডিজাইনটা খুবই চমৎকার। যাদের এখন আমাদের ফেসবুক পেজটা ফলো দেওয়া হয়নি, অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে, কারণ এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়। আর যখন আমাদের ফ্যাক্টরি থেকে শোরুমে চলে আসে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই। বিভিন্ন কালারের বিভিন্ন ড্রেস, একটা ডিজাইনের একটা কালারের মানে কত ডিজাইন হতে পারে, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের একটা কালারে একটা ডিজাইন, তার মানে কি হাজার হাজার ডিজাইন পাবেন, হাজার হাজার ডিজাইন। অনেক সুন্দর একটা কালার। আর এইটার কালারটা দেখেন, আর এই কাপড়ের কোয়ালিটিটা যখন আপনি হাতে ধরবেন তখনই তো বুঝতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা ভালো এবং মানসম্পন্ন একটা ড্রেস। ওয়াও, এটা হচ্ছে সুন্দর একটা, মানে দেখছেন জমজম, যেটা জমজমের লোগো সহ করে পেয়ে যাবেন। প্যান্ট, দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা। যারা ইউটিউব থেকে দেখতেছেন, এটার হচ্ছে এটা একটা কালার, সুন্দর একটা কালার, সিদ্ধ জলপাই কালার। কালারটা অনেক সুন্দর একটা কালারের মধ্যে। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো এত প্রিমিয়াম। আর আমাদের প্রত্যেকটা ক্যাপশনের নিচে কিন্তু আমাদের নাম্বারগুলো পেয়ে যাবেন, যেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর হচ্ছে ইমো নাম্বার। ডিরেক্ট এইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ওয়াও, অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোতে এত পরিমাণে কাপড় দেওয়া আছে, এটা দিয়ে চাইলে আপনারা গোল ফ্রক, সুন্নতি জামা, এই ড্রেসটাও কিন্তু রেডি করে নিতে পারেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এই প্রচণ্ড গরমের সবচাইতে আরামদায়ক একটা প্রোডাক্ট হলো এই আমাদের জমজমগুলো, মানে কোনোটা ডিজাইন থেকে কোনোটা কম না, দেখছেন? আর এইটা কিন্তু অনেক ভাইরাল, এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল। জাস্ট ডিজাইনটা দেখেন, কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্টটা, খুব সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। কাপড়ের যে কোয়ালিটিটা। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টার সাথে পেয়ে যাচ্ছে। সেম ডিজাইনের দুইটা কালার আমাদের কাছে পাচ্ছেন, একটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, আর এইটার কালারটা দেখেন তো কত সুন্দর কালার, ম্যাচিং প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। আর এটা হচ্ছে this is last one, লাস্টের কালারটা এত সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে। মানে কোনোটা ডিজাইন কোনোটা থেকে কম না, দেখছেন ডিজাইন এবং কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। জমজম, প্রত্যেকটা জমজম লেখা সহকারে পেয়ে যাবেন। এটার সাথে হোয়াইট কালার প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো।